পেন্সিল দিয়ে দিছি।
কলম তো তারপর ওঠে না।
আমার মেয়ের জামার মধ্যে তাই করছি আমি, কলম দিয়ে দেখাইছি।
এখানে কত নেছেন?
হ্যাঁ।
কত নেছেন? 12।
হ্যাঁ, ফর্টে দিলে 2 ইঞ্চি বাড়াই দিছি, মানে বেশি
12 নেছেন না? 40, 50। সরান না, মোবাইল সরান, মোবাইল সরান।
কালকে সব কিনতে হবে, সব না কিনি তো কিনে নিয়ে চলে গেছে,
ওইটা একটু ধরে
এটা একটু কমায়
সবটা কিনা হয়নি।
কমাই
কমান যায়
না না না,
এটাই হচ্ছে স্যারের পদ্ধতি, বুঝছেন? আপনি ডাইরেক্ট কেটে দিচ্ছিলেন,
আচ্ছা, কাটার সময় একটু বন্ধ করে দেন, সমস্যা কি?
কি
আপনি ডাইরেক্ট ভাঁজ দিচ্ছেন আর ভাইয়া ভাঁজ দিচ্ছে কিভাবে?
স্যার, কাপড় সেলাইয়ের জন্য মেশিনে কয় নাম্বার সুচ লাগে?
না না, আমি ডাইরেক্ট ভাঁজ দিই নাই তো, একটু ছিল ওই
জি,
কয় নাম্বার সুই লাগে?
পাশে, একটু কমাই দিল যে। আর হলো
16 নম্বর সুই হলেই আপনাদের জন্য এনাফ হয়।
পারফেক্ট।
আর যদি মোটা কাপড় সেলাই করেন তখন হবে 18 নম্বর।
কাপড় বলতে গেঞ্জি
না রে ভাই, এই কাপড়ের মধ্যে মোটা সুপান আছে, আর প্যান্টের কাপড় আছে, ডেনিম।
প্যান্টের কাপড় যখন সেলাই করবেন তখন লাগবে
18।
18। আপনার কাপড় 16-তে হয়ে যায়।
কি 16 আর 18
সুই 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 সুই
এই গলা কত দিচ্ছেন আপনি?
5 না দিলাম।
5.5 দিলাম। মহারা তো ছিলেন কত? 7.5।
আপনি 8 দিতে বললেন।
42 বডি না? হ্যাঁ।
8 দিতে বললেন।
এরপরে এখানে নেবেন 13.5। লম্বা কত আপনার?
20 20, হ্যাঁ একদমই পর্যন্ত 22 নিছি।
16। লম্বা দেবেন 20। 20 দিলে 21, 22। এই আবার এটা এখানে কেন?
ওইটাই তো আপনি বললেন যে ওইটা কারেকশন করতে হবে।
এটা থাকবে এখানে। কালেকশন করছেন করছেন বাসায় বসে খাইছেন,
না না, আপনি বলছিলেন আপনি কেটে খাওয়ার টাইম তাহলে তো কাজে দিত,
বাচ্চা টাচ্চা নিয়েছেন? নিয়েন না।
বাচ্চা আনলে আর ক্লাস করা লাগতো না।
বাচ্চা আনলে ওর দ্বারা সব খবর পাওয়া যায়, মা দুপুরে খাইছে না খায় না,
এটা ভালো কথাই বললো।
আসলে হ্যাঁ, সত্য কথা বলে দিতেছে।
বাচ্চাগুলো হচ্ছে সত্য কথা সবসময়।
মা খাইছে দুপুরে।
খাইলে চেহারা দেখলে বোঝা যায়।
অনেকে খাইলেও বোঝা যায় না।
বুঝা যায় না ঠিক।
বোঝা যায় না।
আমি খেলে
একজন আর এই না যে চুরি করলো, যে দেখবে, কেউ দেখবে না, তার এই না ডরাইলে মানুষের ডরাইলে আর
আমার
স্যার, ওই যে গলার নিচ থেকে যে ওই শেপটা যে রাউন্ড হয়ে আসছে, ওইটা কতটুকু নিতে হবে?
কি হলো?
ওইটা ওই গলার নিচ
6.5 না কত জানি দেখুন।
কালকে ছিলেন না?
থেকে ছিলাম, তারপরে ওইটা মাথায় ঢুকে
ইয়ে তো লেখা আছে সূত্রে।
আছে।
এই যে
এখানে কত ছিলেন?
কোথায়?
6
এইটা এই পর্যন্ত
6.5 দিচ্ছি না, 6.5 7 দিতে হবে।
এখানটা 3 পর্যন্ত আনতে বলছি।
ওখানে 3 নিতে বলে নেই, যদি কিছু বললে থাকেন ওটা ভুল।
কাটাটাই ঝামেলা বুঝছেন, সেলাই যে মনে হয়েছে যে প্যাচ, সেলাই ঝামেলা না, ঝামেলা
হ্যাঁ
কাটাটাই, হ্যাঁ কাটাটাতে
কাটাই। হ্যাঁ আমি কালকে করছি তো, মানে আমি দেখছি মিলাই, সেলাই ঝামেলা না।
কাটতে পারলেই ওকে।
সেলাই হ্যাঁ প্রথম পার্ট একটু জোড়াইছিলাম,
করছেন?
আমি করছি, আমারটা একটু দেখে
তারপরে
মানে সময় হয় না।
দিন স্যার।
তাহলে এখানে
করছেন?
সকালে কোথায় যান?
পরে এখন কত দিলেন?
সকালে যান কোথায়?
সকালে মেয়ের স্কুল
কয়টায়?
এখানে কত দিলেন?
9:30টায়, বাসা থেকে
7 দিছে।
7 দিছে।
9টায়।
তারপরে ওখানে বসে থাকা লাগে যাইয়া,
না না আমি বাসায় চলে আসি, কিন্তু আমার যে একটা দুপুর একটা পর্যন্ত মেশিন চালানো যায় না আমার বাসায়।
এই দুই পাশেই তো হাফ। হ্যাঁ
একটার আগে মেশিন চালানো যাবে না।
না না একটা আমি কালকে করছি হচ্ছে তারাবি পড়ার পরে, যে নামাজের পরে করছি।
স্যার এই দুইটা কি এক সমান সমান?
হাফ হাফ
না,
হাফ আর শিখি, এক সাইডে হাফ এক সাইডে শিখি না
বেশি
ওই পাশে
এটা দিচ্ছি
সেটা তো,
শিখি, এই পাশে হাফ।
হাতের আন্দাজে, বুঝছেন? এখন আপনার একটু লুজ হতে পারে বা কমও হতে পারে।
পারে।
এই
কিন্তু হাফ আর কি হবে?
কোথায়?
ওই পাশে
হাফ হয় না, হাফ দেখলাম দুই
সূত্রে
হাফ, এই পাশে।
পাশে
আছে তো, দুই পাশে হাফ হবে না, এটা দ্বিতীয় অংশ না?
না, সেটা তো তৃতীয় অংশে না জানি চতুর্থ অংশে হাফ আর শিখি, চতুর্থ অংশে
চতুর্থ, চতুর্থ।
কারণ এই কাপড়টা ধোয়ার পরে অনেকটা খেপে যাবে।
এখানে হাফ। হ্যাঁ
এই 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 কে করলে এই কাজটা?
ফ্যান চালু করে
ফ্যান বন্ধ করতে হবে।
সব মানুষগুলো ঠান্ডা লাগে, আপনি এসেই আপনার কথা।
গরম নিয়ে আইছে সবার জন্য।
এইটা কি কাটা লাগবে না?
কাটবে কাটবে।
আমি না ওইটা ওইটার ভিতরে দিয়ে দিছি, ওইটা কাটে বাদ দিইনি, ওই যে ওইটা।
কোনটা করছেন তাও তো
করছি কোনো রকম, হইলে হয়েছে, না না হয়েছে,
এই চকি দিয়ে কি করা যাবে না? যে 4 নম্বর পার্ট করা যাবে না?
এখন নাই, আরেকবারে হবে
জি
ওইটুকু দিয়ে 4 নম্বর পার্ট করা যাবে না?
না,
পিছনে
এটা যদি কম হয়ে যায় তখন আপনার
পরে।
কম হয়ে যাচ্ছে, হয়েছে না।
যদি না লাগে,
কালকে আমি বানাচ্ছি আর বলতেছি আমি যখন পাকা দর্জি হয়ে যাবো তখন আমি এই ব্লাউজ বানাবো না।
না বানাইলে পাকা দর্জি হওয়া যাবে না, বানাইলেই পাকা
না,
আমি তো বলছি আমি এইটাই শিখবো, এই ব্লাউজটা দরকার,
দর্জি হওয়া যাবে। এইটাই চলে বেশি। এখন আপনি
না সেলাইতে ঝামেলা না, কিন্তু কাটতে অনেক
সেলাই তো ঝামেলা নাই, কাটাই।
কারণ ওইটা তো
মাথা।
এখন শোনেন, এই যে আপনার রিভিশন যদি দিয়ে নেয়, তখন যদি আর দুইটা ব্লাউজ কাটিয়ে নেয় তখন ঠিক হয়ে যাবেন।
একদম ইজি, এটা তো একদম স্ট্রেট সেলাই হবে।
এখন একটু করার চেষ্টা করবেন।
করতে হবে।
আর ভুল হবে সঠিক হবে, এই জন্য তো শিখতে আসা।
বলতে হবে আপনি আপনার মাপে বানানোর চেষ্টা করবেন, কারণ কি যদি মাপে বানানোর চেষ্টা করেন তখনই একটা সমস্যা সমাধান হবে, না হয় সমস্যা সমাধান হবে। কারণ আপনি কোন মাপে বানাইছেন কি তারপর পরেও দেখলেন না আর লাগলো না। 20 21।
পিছন পাটটা।
কালকের কি বার?
শুক্রবার।
শুক্র শনি রবি 3 দিন বন্ধ, 3 দিনে সকালে দিয়ে দেন।
ক্লাস কয়টায়? ক্লাস কয়টায়?
কি জানি, 9টা।
9টায়,
রবিবারে বন্ধ নাই?
10:30 পর্যন্ত।
বন্ধ, বন্ধ,
বন্ধ।
বন্ধ।
কিসের বন্ধ?
রবিবার বন্ধ আছে, সরকারি বন্ধ।
তাহলে শুক্র শনি রবি কি সকালে?
রবিবার আপনার ইয়ার বন্ধ না,
সেটা বোঝা যাবে।
শনিবার
হ্যাঁ, 3 দিন 9টায়।
3 দিন 9টায়।
না না, 8টায় দেওয়া যাবে না, আমার মেয়ে তো মাদ্রাসায় পড়ে।
9টার সময় তো ঘুম থেকে উঠিনি।
8টায় কেমনে মানুষ ঘুমাইতে ওঠে বলেন?
আর 9টায় তো ঘুম থেকে উঠিনি তো
হ্যাঁ, 8টায় সম্ভব না।
আমি এই বাসায় যাব না, কারণ 9টায়
8টা।
স্কুল বন্ধ হলো, মাদ্রাসা বন্ধ নাই।
এসে ক্লাস ধরা যাবে না।
9টা।
বাসায় যাবেন না মানে? আপনারা বলছেন আপনার ফুল ফ্যামিলি ঢাকায় থাকে।
ঢাকায় থাকলে এখন তো আমি তো এখানে আবার বাসা নিছি না, এখান থেকে না কাজের সুবাদে।
ফুল ফ্যামিলি
টঙ্গী।
ফ্যামিলি তো ফ্যামিলির বাসায়,
ও মানে দুইটা বাসা।
বাসা দুইটা।
এই অবস্থা
যাদের যে দৌড়ানো মানে এদিক সেদিক কাজ না, তাদের ওরকমই করা লাগে। যে কয়দিন কাজ করবো ওই কয়দিনের জন্য বাসা, তাই না ভাইয়া?
পিছনের গলা কত দিব?
দেন যতটুক দেওয়া যায়।
না, যতটুকু দেওয়া যাবে। আপনি হলেন কি
না আমি কি চাই জানেন, পিছনে যে এরকম করে আটকাইতেছি হুক দিয়া, তিনটা হুক, ওই যে ইয়ার হুক কিনে ওটা লাগাইতে চাই।
না, এটা করবেন না আপনি। আপনি পিছনের গলা আপনি কাটিয়ে নিয়ে, আমি ওই বেডটা কাটবো না। আপনি পিছনের গলা 12 না যান, 13 দিয়ে, আমি কাটবো না, বুঝছেন?
আচ্ছা কাটেন, আপনি কাটে দেন, আর ছোটটাই কেটে দেন।
না, আমি কাটবো না, পিছনের গলা কাটবো না। আমি আপনারে এভাবে কাটিয়ে দিলাম, আপনি করে নেন, আপনার দায় আমি নেব না, বুঝছেন?
হুম আচ্ছা তো ছোট করে কেটে দেন।
কারণ একটা কথাই চিন্তা করবেন যে এখানে আসছেন ফিরে নাও যাইতে পারেন, ওইটা ভাববেন, না হয় কিন্তু সারা যাবে না। মনে মনে গালি দিয়েন না।
গালি দিব কেন?
ওই যে আপনাদের বিপরীত বলতেছে,
না বিপরীতের কিছু নাই তো।
আপনি কাটতে পারেন গলা, আপনি কেটে নেবেন। এখন আপনার কাপড় যদি বেশি থাকে, এখান থেকে ওই দুইটা পার্ট একসাথে জয়েন করে নেওয়া যাবে। এখান থেকে হাতা দেবে না, আমি এই দুইটা পার্ট এখান থেকে বের করে দিই, ঠিক আছে? দুইটা পার্ট আলাদা আলাদা।
ওখান থেকে 13 ইঞ্চি লম্বা নিছি, 13 ইঞ্চি লম্বা নিছি। আপনাকে যে সূত্র দিছি ওই জেয়ারে লাস্টে মাপ দিয়ে দিছি না, এখন আমার ওখানে জানা আছে যে 13 ইঞ্চি যদি লম্বা নেই, ওখানে তৃতীয় অংশটা লম্বা নেব 6, তৃতীয় অংশটা লম্বা নেব 6। এরপরে এখান থেকে এখানে আমি নিছি, ওখানে নিছি 7, এখানে নেব 7.5, এখানে নেব 7.5। ব্লাউজের কাপড় কোথায়?
7.5 আর হলো 7।
এই যে দেখছেন, ওইটা ধরে পড়ছে, ওইটা ধরে এখানে যদি কিছু না দেয় তাহলে ওইটা ধরে রেখে হইব।
না, আমি তো দেখতেছি এখান থেকে, এখান থেকে দেখতেছি তো আমি।
কি দেখতেছেন? এক চোখ তিন জায়গায় দিয়েছেন।
আমি মোবাইল দেখি না, আপনার নিচ থেকে ও বাসা।
ব্লাউজের কাপড়ের কথা বলছিলেন না, ওইটা কোথায়? এখন আপনার জন্য আমি এখানে 1 ইঞ্চি দেব, এখানে দেব 1 ইঞ্চি। এখান থেকে এখানে আছে আপনার 7.5, এই 7.5-এর অর্ধেকে পয়েন্ট হবে।
হুম।
7.5-এর অর্ধেক কত? 3.75, 3.75।
পেন এটা ডিস্টার্ব করতেছে।
ছোট তো,
হুম। গোল হয়ে গেছে
এই 1 ইঞ্চি এখানে যে হাফ ইঞ্চি দিলে হচ্ছে মানে
হাফ ইঞ্চি যারা হ্যাংলা পাতলা মানুষ তাদের জন্য, আর যারা মিডিয়াম বডি তাদের জন্য হলো
হ্যাঁ হ্যাঁ আমি ওটাই করছি যে হাফ ইঞ্চি দিলে শেপটা বোঝা যায় না,
1 ইঞ্চি।
1 ইঞ্চি।
ওই 1 ইঞ্চি দিলে ওটা শেপটা ভালো বোঝা যায়, বুঝছি এবার।
এর থেকে যারা বড় তারা
সেটা ভালো হয় যদি 1 ইঞ্চি দেয়,
দেওয়া যায়, বুঝছি এবার।
আমাদের জন্য কি 1 ইঞ্চি?
শেপটা ভালো হয় না।
বড়
ওই 0.75 ইঞ্চি নিলেও হবে।
ওই ভাবি বলছিল যে এই যে কাপড়টা কাটলেন এটা ডাবল পার্ট করে দেওয়ার কথা বললেন না, ওটা ডাবল পার্ট করে দেওয়া যায় এই যেটুকু কাটলেন?
কোনটা? এটুকু ডাবল পাটে বসাবেন, তাহলে দুইটা কাপড় কাটবেন, দুইটা কাপড় কেটে ডাবল বসাই দেবেন।
জি হ্যাঁ হ্যাঁ কাটলে সেম মানে পদ্ধতিতে বসাবো।
হুম।
এগুলো এই যে ব্লাউজ মাথার ভিতরে ঢোকায় রাখতেছে, এগুলো রোজার পরে যায় মানে কাপড়
তুমি কি এই কাটিংই কাটবেন ব্লাউজ?
না করবেন, করতে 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 হয়ে যাবে।
কিনবো, তো করবো রোজার পর আবার
রোজাটা একটু প্রবলেম হয়ে গেছে,
না
সামনে আবার
মানে
বলতেছি তুমি বানাবা
কাটা তোলার
কাজ করা।
নতুন কাজ
এরকম যে এটা একসাথে হয় না, কাটা তোলার এইগুলাই
শিখস, তারপরে করতে ইচ্ছা করে না।
হুম হুম।
নতুন কাজ না পারলে তো এমনিতেই
কমসে কম 2
আমি একটা কালো
করতে মন চায় না।
ঘন্টা শুয়েই থাকি।
কাপড় নিয়ে আসবো।
ভাই এইটা 1.5 ইঞ্চি 1.5 গজে হবে না?
ওদের তো পরীক্ষা আছে, আমার
ওই যে ফুলাতা দিয়ে
লম্বা কত?
পরীক্ষা দিচ্ছে, এদের পরীক্ষা দিচ্ছে
15
ব্লাউজের লম্বা কত?
15 দিলেই হবে, 15
15, 17, 17 দুগুণে 34, 33, হ্যাঁ 1.5 গজ হবে।
হবে।
24 তারিখ থেকে পরীক্ষা দিচ্ছে।
বিকটের হাতা দিয়ে
আর 20 লম্বা নিলে কতটুকু লাগবে স্যার?
20 লম্বা নিলে 20-এর দুই কত?
আমি কিনে রাখছি সেদিনকার কাপড়।
22, 22 দুগুণে 44, 43।
22, 44।
এরপরে লম্বা হাতা 1.75 গজ কাপড় লাগবে, 1.75 গজ।
হ্যাঁ।
শর্ট হাতা দিয়ে আমার কতটুকু লাগবে?
লম্বা কথা ব্লাউজ।
মাপি নেই তো।
শর্ট হাতা দিলে কতটুকু লাগবে স্যার? থ্রি কোয়ার্টার হাতা দিলে? থ্রি কোয়ার্টার হাতা দিলে কতটুকু লাগবে?
ওই 1.75 গজি লাগবে আপনার জন্য।
আমাদের মনে হয় 1.5 গজ লাগবে তাহলে।
দিদি, আমার লম্বার মাপটা নিয়েন তো একটু।
ও বাসায় কথা বলে, স্কুলে অচেনা মানুষের সঙ্গে একটু কম মিশে, আবার মিশে গেলে তার সঙ্গে।
শুধু চতুর্থ অংশের এগুলা ক্রস করতে হবে ডার্ট, তাই না? আর ওইগুলা ওই দুইটাতে কেটে ফেলে দিব। ফার্স্ট
পরীক্ষা হবে আবার এদের লেখা পরীক্ষা বাংলা ইংলিশ অঙ্ক আর অঙ্কন।
এই যে শিখি।
শিখি আর হাফ।
5-6।
এখান থেকে হাফ ইঞ্চি রাখবেন ফাঁকা রেখে আটটা সব টিকেন হয়ে যাবে।
বাদ দিয়ে। সূত্র দেখলে ইজি হয়ে যায়। আমি আজকে সূত্রটা লিখছি, অনেক সোজা হয়ে গেছে।
আমি সূত্র দেখেই কাটছি।
হ্যাঁ, সূত্রটা দেখলে ইজি হয়ে যায়।
আমি সূত্র দেখে ড্রয়িং করছি, করার পরে আমার মনে হচ্ছে কি, আমি যেহেতু লম্বা বানাই দিছি, তার ফার্স্টের অংশ একটু লম্বা বানাই দিছি, পাকনামি করছি একটু।
নাই তোমার সবগুলো কাটতে হবে।
যেটা 1 ইঞ্চি দিলাম সেটা কেটে ফেলে দেবো।
লেখা উভয় কাটিং
শিখি তারপরে হাফ না?
আমার মনে হয় হয়নি তাহলে।
আজকে কি ভাইয়া মিক্সির সূত্র দিবেন?
সূত্র
নেক্সট সূত্র দেওয়া আছে, চিত্র
সূত্র দেওয়া আছে, চিত্র দিলে হবে। এই এখন সেলাইটা এখান থেকে এখানে সর্বপ্রথম এখানে সেলাই হবে। এই এরপরে তৃতীয় অংশের সাথে চতুর্থ অংশ জোড়া সেলাই, এরপরে প্রথম অংশের সাথে বসবে।
জোড়া তারপরে প্রথম অংশের সাথে জোড়া
এই কেউ করছেন?
করছি আমি।
করছেন? কই দেখি।